তো বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? আপনারা ঠিকঠাক SEO করতে পারছেন না, ঠিক আছে? শুধু খালি থাম্বনেল হয়তো ভালো করছেন, তার সত্ত্বেও কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। এবং কি আমার অনেকেই কমেন্টে বলছে যে ভাই আমার ইউটিউব পেজে ভিউজ আসছে না, আমি অনেক ভিডিও আপলোড করে ফেলেছি এবং কি আমি অনেক বছর ধরে আমি এ করছি বা আমার মানে ভিডিও আমি দিতেই যাচ্ছি, কিন্তু তবুও আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না বা কোনো ভিডিওতে ভিউজ আসছে না। আবার কেউ কেউ বলছে যে আমার ছ মাস হয়েছে, কেউ বলছে এক বছর হয়ে গেছে, কেউ কেউ বলছে যে ভাই কি করলে ভিডিওতে ভিউজ আসবে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদের সর্বপ্রথম বলা হয় কি ক্লিক বা থাম্বনেল, ঠিক আছে? থাম্বনেল ঠিকঠাকভাবে তৈরি করুন। যদি আপনি থাম্বনেল ঠিকঠাকভাবে যদি তৈরি না করতে পেরেছেন, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা থাম্বনেল তৈরি করার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, একদম ভাইরাল ভিডিও, সেটা দেখে আপনার থাম্বনেল তৈরি করা শিখুন। আর সবথেকে মেন পদ্ধতি কি, আপনাদেরকে মানে সার্চেবল মানে টাইটেল বের করতে হবে। সেই টাইটেল আপনারা কোথায় থেকে বের করবেন? যেমন আমি বের করছি, আমার কিন্তু ভাইরাল হচ্ছে, আপনাদেরকেও সেইরকমভাবে আমি পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো, ঠিক আছে? সেইভাবে আপনারা টাইটেল লাগান। তো দেখুন ফ্রেন্ডস, সার্চেবল টাইটেল মানে যেসব জিনিস মানে যেসব মানে ভাইরাল যে মানে কিওয়ার্ড মানে ঠিক আছে অডিয়েন্স বেশি নাড়াচাড়া করছে মানে ব্যবহার করছে, সেই সব কিওয়ার্ড কিন্তু আপনি কিন্তু লাগাতে পারছেন না, আপনার মর্জি মতো লাগিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি ভিডিওটা পাবলিক করে ফেলছেন। যখনই পাবলিক করছেন দেখছেন যে আপনার ভিউজ আসছে না, সেই মানে স্টপ হয়ে যাচ্ছে, মানে যেখানকার সেখানে দাঁড়িয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা ভাইরাল জিনিসটা কোথায় থেকে নেবেন বা যা কোনো ইউটিউবার দেখায়নি, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো আর গ্যারান্টি সহ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিভাবে কুইক কাজ করবে আপনাদেরকে লাগানোর সাথে সাথে। তবে এক দুটো ভিডিওই লাগিয়ে আপনারা বসে থাকবেন না। আর এবং কি আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ কেটে দেখবেন না বা টেনে স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, তখন আমার বদনাম হবে। হয়তো ভাববেন যে ভাইটা এমন একটা ভিডিও দেখেছে, পুরো ফালতু ভিডিও করে, কোনো ফলাফল আসছে না। আমি চাই না, আপনারা ভিডিওটা সম্পূর্ণ ধীরে ধীরে দেখুন, আপনাদের কোনো মানে লোকসান হবে না বা আপনাদের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি আপনাদেরকে যে জায়গায় থেকে আমি আপনাদেরকে ভাইরাল আপনাদেরকে যে মানে টাইটেলটা নিতে বলবো, আপনাদের ভাবতে হবে না বা আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না যে কী নেবো কী নেবো, এরকমই কোনো টেনশনের প্রয়োজন নেই। কি দিলে ভাইরাল হবে, কোন টাইটেল দিলে ভাইরাল হবে, একদম ভাবতে হবে না। শুধু আপনার ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড লিখবেন, সঙ্গে সঙ্গে এরকম চুটকি মেরে একদম ভাইরাল টাইটেল দিয়ে দেবে, একদম গ্যারান্টি সহ পুরো হান্ড্রেড পার্সেন্ট SEO টাইটেল দিয়ে দেবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদের কাছে অনেক অনুরোধ আর এবং কি ফ্রেন্ডস একটা লাইক মেরে দেবেন, লাইক মেরে দিলে আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহটা যথেষ্ট বেড়ে যায়। আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন প্লাস শিখতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট হোক, আর বেশি বড় করব না। সরাসরি আপনাদেরকে ফোনের ক্রোম আপনারা ওপেন করে নেবেন। এই ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম কেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে সার্চ করবেন, ঠিক আছে? তো দেখুন এখানে ঠিক আছে, কপি এআই, এই কপি এআই বলে আপনারা মানে এই লেখাটা আপনারা সার্চ করবেন, কারণ আমি এটা বেশি ব্যবহার করছি বলে আমার অলরেডি সার্চে পড়ে আছে, তাই মানে এটা সার্চ করে দেবেন। সার্চ করে দিয়ে দেওয়ার পর তো দেখুন এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক আছে, এখানে কিন্তু একটা টাইম চলছে, এখানে কিন্তু একটা টাইম চলছে। তো এইগুলো কিন্তু মানুষ বেশি কিন্তু সার্চ করে কিন্তু ট্যাগ নিচ্ছে বা অডিয়েন্স বেশি ব্যবহার করছে, বেশি সার্চ করছে। তো আমি এখানে একটা ক্লিক করে আপনাদেরকে দেখে দেবো, একদম পাবলিক, অরিজিনাল পাবলিক পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি বেইমানি করবো না, আপনাদের সামনে সম্পূর্ণ খোলাখুলিভাবে দেখিয়ে দেবো, যা কোনো ইউটিউবার দেখায়নি, যে জায়গায় থেকে নিতে হয়। উটল পাটল করে বিভিন্ন রকমের উল্টো পাল্টা জায়গায় থেকে আপনাদেরকে ট্যাগ ডিসক্রিপশন নিতে বলে, আমি কিন্তু সেখান থেকে বলছি না, ঠিক আছে। সেই কারণে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, একদম সার্চ পাবেন আপনারা। তারপর দেখুন আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে না, ঠিক আছে। তো দেখুন SEO ট্যাগ জেনারেল, এই যে SEO ট্যাগ জেনারেল যে অপশানটা, এখানে আপনাদেরকে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, কপি আইও, এই এই যে মানে ঠিক আছে, এই কপি আইয়ের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন, কপি এআই এর মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদেরকে এখানে কোথাও ক্লিক করতে হবে না, কোথাও আসতে হবে না, সোজা স্ক্রল ডাউন করে হু করে নিচে চলে আসবেন, ঠিক আছে, একদম চলে আসবেন। আসার পরে এই জায়গা এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ঠিক আছে, এআই টুলস, এই এআই টুলসের উপর আপনারা ক্লিক করে দেবেন। এই এআই টুলসের উপর আপনারা যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার আবারও আপনারা স্ক্রল ডাউন করে হাঁ করে নিচে চলে আসবেন, ঠিক আছে। কোথাও ক্লিক করবে না, কোনো জায়গায় আপনাদেরকে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, হাঁ করে আপনারা নিচে চলে আসবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করতে থাকবেন, ডাউন করতে থাকবেন, ডাউন করতে থাকবেন, এরকমই আপনারা স্ক্রল ডাউন করতেই থাকবেন, ঠিক আছে। তারপর দেখুন এরকমই একটা অপশান চলে আসবে, ঠিক আছে, SEO টাইটেল জেনারেল। এই SEO টাইটেল জেনারেল মানে আপনারা বুঝতে পেরে যাচ্ছেন যে SEO টাইটেল জেনারেল মানে কেন হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, আপনাদের মনে বিশ্বাস আসছে বা ভরসা আসছে, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু ইন্ডেক্সের ভিডিও, আপনাদের ভালোর জন্য এই ভিডিওটা আমি তৈরি করছি। যদি আপনারা ছেড়ে বেরিয়ে যান, আপনার পার করলে আপনি মারবেন, ঠিক আছে। বিশ্বাস আপনারা করবেন কি না করবেন আমার এতে কোনো আপত্তি নেই। এবারে এই মানে ঠিক আছে, এই SEO টাইটেল জেনারেলের উপর আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন, এইখানটাতে আপনারা সার্চ বক্স পেয়ে যাবেন, সার্চ বক্সে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ বক্সে আপনারা যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে আমি সাপোজ আপনাদের যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড টাইটেল লিখবেন। তা আমি সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিছু কিওয়ার্ড লিখে আমি আপনাদেরকে বুঝিয়ে ফেলছি, একদম চুটকি সেকেন্ডের মধ্যে দিয়ে দেবে আপনাদেরকে কিওয়ার্ড, মানে আপনার যে টাইটেল সে টাইটেল আর ভাবতে হবে না, নিতে হবে না, একদম সহজে পেয়ে যাবেন, এক্ষুনি আপনার অবাক হয়ে যাবেন। আমি কিন্তু ইউটিউব ভিডিও ভাইরাল, তারপরে এই সার্চ আমি সার্চ করে দেবো। তো দেখুন, ঠিক আছে, তো ফ্রেন্ডস দেখুন, তো একদম ভাইরাল টাইটেল আপনাদেরকে দিয়ে দিয়েছে, তো আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো দেখুন go video go viral on YouTube video, ঠিক আছে, তো go viral on YouTube video, ফের এখানে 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 দেখুন টিপস SEO, ঠিক আছে। তো এইটা কিন্তু এই যে এই যে মানে টাইটেলটা এসেছে, এই টাইটেলটা একটাবার আপনারা ব্যবহার করে দেখুন, তারপর আপনারা আপনারা বুঝতে পারবেন একদম সম্পূর্ণ টাইটেল দিয়ে দিয়েছে। টাইটেল বেশি বড় হয় না, টাইটেল হিসাবে হয় যে কত পার্ট আপনাদের টাইটেল দিলেই সেই ভিডিওটা ভাইরাল হবে। তো ফ্রেন্ডস এইবারে এইটা আপনারা কপি করে এখান থেকে ঠিক আছে আপনারা ডিসক্রিপশন নিতে পারেন, প্লাস আপনারা ট্যাগও নিতে পারেন। তো ফ্রেন্ডস এইবারে আপনারা এটা এরকমই আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে একটু কপি করে নিচ্ছি, এখান থেকে আমি সবটা কপি করব না, এখান থেকে আমি কপি করে নিচ্ছি। কপিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এবার আমি আমার গুগলে সরাসরি চলে আসবো, ঠিক আছে। তো আমার এখান থেকে এখান থেকে আমার গুগল ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম। তো তো এখন কিবার টু লায়ো, এই কিবার টু লায়ো এই ওয়েবসাইটটা কিন্তু আপনাদেরকে সার্চ করতে হবে। তো আমি এখান থেকে সার্চ করে দিলাম, সার্চ করে দিয়ে দেওয়ার পর ঠিক আছে এখানে ইউটিউব আছে, ঠিক আছে ইউটিউব সিলেক্ট করে নেবো। এখান থেকে আমি ডাইরেক্ট ইউটিউবে ক্লিক করে দেবো। ইউটিউবে আমি যখনই ক্লিক করে দেবো, ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আমার একটু সময় লাগবে। তো এখানে এই সার্চে আপনার ওই ওই টাইটেলটা আপনার পেস্ট করে দেবেন, পেস্ট করে দিয়ে দেওয়ার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর তো এখানে আপনাদেরকে একদম ভাইরাল ডিসক্রিপশন দিয়ে দেবে। ভাইরাল ডিসক্রিপশনের জন্য আপনাকে কোথাও ছুটতে হবে না, কোথাও দৌড়াতে হবে না, ঠিক আছে। আমার একটু নেটটা স্লো চলছে ফ্রেন্ডস, সেই কারণে আমার আসছে না। আমার নেট থাকলে আমার রানিংভাবে চলে আসতো, তো আপনাদেরকে রানিংভাবে চলে আসবে, ঠিক আছে। এই দাগটা আমার আসতে একটু একটু সময় লাগছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু মানে একটা ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন। আপনারা প্রত্যেকটা দিনের জন্য আপনারা এরকমই করতে থাকুন, তারপর দেখুন যে আপনার ভিডিও ভাইরাল হয় কি না, তখনই ঠিক আছে আমার কমেন্ট এসে আপনারা বলবেন। কেন আমি এইভাবে কিন্তু ভাইরাল করছি, আমার কিন্তু ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসছে, ঠিক আছে। তো এখানে আসছে একটু সময় লাগবে, কেন আমার নেটের সমস্যা হচ্ছে ফ্রেন্ডস। আপনাদের কাছে হয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বা একটু মানে কাজটা স্যাংস্যাং হচ্ছে না, তার জন্য অনেক দুঃখিত বোধ করছি এবং ক্ষমা বা মাপ চাইছি আপনাদের কাছে, ঠিক আছে। তো আমার একটুখানি সময় লাগবে, এখানে আসলে আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিতাম। তো আপনারা এটা এইটা করে দেখবেন, আশা করি আপনাদেরকে চলে আসবে, ঠিক আছে। আসার পরে আপনাদেরকে মানে আপনাদের যে ভিডিওর যে মানে টাইটেল অনুযায়ী যেসব ডিসক্রিপশন আসবে সেগুলো টিক মারবেন। টিক মারার পরে ঠিক আছে, তো আমার এখানে লোডিং হচ্ছে, টিক মারার পরে তারপর কপি আসে, আপনারা কপিতে ক্লিক করে আপনারা কপি করে নিতে পারবেন। তো আমার এই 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 দেখুন ফ্রেন্ড চলে এসেছে। তো দেখুন এখানে একচল্লিশটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো একচল্লিশটা দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু সব কিন্তু ভাইরাল, ঠিক আছে। How to, ঠিক আছে, ভিডিও মানে ভাইরাল অন ইউটিউব, ঠিক আছে। এখানে এখানে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে। দেখুন ভাইরাল ভিডিও, এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা এক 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 করে নিয়ে নেবেন, ঠিক আছে। এইবার আপনারা নেবেন কিভাবে, তো এই যে বক্স আছে, বক্সে আপনারা এরকম টিক করবেন, এরকম টিক করবেন। টিক করার পরে এই যে এই যে একটা গ্রিন বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে কপি আছে, কপিতে ক্লিক করে আপনার কপি করে আপনার ভিডিও ডিসক্রিপশন আপনার পেস্ট করে দেবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। বন্ধু বা বান্ধবীর কাছে বেশি বেশি শেয়ার করুন, কেন তারাও শিখুক আমি চাই। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।